আপনাদের ওয়ার্ক পারমিট বের হইছে?
আলহামদুলিল্লাহ আশাবাদী। জি, ওয়ার্ক পারমিট বের হয়ে গেছে। আমরা আজকে এই যে ফিঙ্গার দিয়ে আসলাম।
আপনি পোল্যান্ডে ঢুকছেন আজ থেকে কতদিন আগে?
পোল্যান্ডে আসার আপনার 26 দিনের মাথায় আমরা পারমিট হাতে পেয়েছি।
এটা কোন সিটি পাওয়ার পরে চিন্তা ভাবনা কি?
ভাই আমি দেশে যাবো।
আপনি দেশে যাবেন আর বাইক কি করবেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমাদের রিয়াদ ভাই এবং ভাইকে নিয়ে। আমরা আগে একটা ভিডিও করছিলাম তাদেরকে নিয়ে যে তারা রোমানিয়া থেকে পোল্যান্ডে কিভাবে আসলো এবং কি দেখি বিষয় বিস্তারিত। তো আজকে আমরা তার কাছ থেকে ডিটেলসলি শুনবো যে তারা পোল্যান্ডে এসে কেমন আছে, তারা ফিঙ্গার দিছে কিনা, তারা পারমিট কতদিনে পেয়েছে এবং তাদের ফিঙ্গার দেওয়ার পরে ডিসিশন আসতে কতদিন সময় লাগবে, লয়ারের সাথে কথা বলে কি জানছে এবং তাদের টিআরসি হাতে পেতে কতদিন সময় লাগবে, প্লাস তাদের চিন্তা ভাবনা কি ফিউচারে টিআরসি হাতে পাওয়ার পরে তারা কি পোল্যান্ডে থাকবে নাকি জার্মানি, নরওয়ে বা আদার কোনো কান্ট্রিতে চলে যাবে, নাকি এখানে থেকে কাজ করবে, নাকি বিজনেস করবে, না কি করবে। তো এই বিষয় নিয়ে কথা বলবো, চলুন চলে যাই।
এইখানে যে আসছেন পোল্যান্ডে আসার পরে মানুষের সব থেকে বড় যেই প্লাস পয়েন্ট বা বড় যে চিন্তাটা থাকে সেটা হচ্ছে কাগজ, ডকুমেন্টস।
জি জি জি, ডকুমেন্ট।
তো এখন আপনাদের এই যে ডকুমেন্টসের বিষয় যদি আমাদেরকে একটু বলতেন, কারণ কাজ বা টাকা এই বিষয়টা আমরা আগে শুনছি। তো এখন আমরা যদি জানতে চাচ্ছি যে আপনারা যে আসছেন রোমানিয়া থেকে যেহেতু পোল্যান্ডে, তো এখন আপনাদের কাগজপাতি বা ডকুমেন্টস কতটুকু আপনারা আগাইছেন বা কতটুকু হচ্ছে, আর আপনাদের কি মনে হয় যে টিআরসি হবে কিনা?
হুম
আমরা আশাবাদী আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আশাবাদী।
আলহামদুলিল্লাহ। আপনাদের ওয়ার্ক পারমিট বের হইছে?
জি, ওয়ার্ক পারমিট বের হয়ে গেছে। আমরা আজকে এই যে ফিঙ্গার দিয়ে আসলাম।
আপনারা আজকে ফিঙ্গার দিয়েছেন, তাহলে আপনি পোল্যান্ডে ঢুকছেন আজ থেকে কতদিন আগে?
জি জি, around like 8 months, right?
8 মাস আগে, 6 month।
6 months. Yeah,
আচ্ছা, 6 মাস আগে আপনারা রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছেন।
6 মাস আগে। জি,
তো এখন আপনার পোল্যান্ডে আসার পর আপনি কতদিন পরে পারমিট পাইছেন?
পোল্যান্ডে আসার আপনার 26 দিনের মাথায় আমরা পারমিট হাতে পেয়েছি।
এটা কোন সিটির আন্ডারে পাইছেন?
ক্রাকোর আন্ডারে।
কারাকোর আন্ডারে। আর কারাকোর আন্ডারে দূরত্ব হয় আশা করি। তাহলে আপনি যেদিন আসছেন তার 26 দিনের মাথায় বা 1 মাসের মাথায় আপনি টিআরসি পাইছেন। আর আজ সরি আপনার পারমিট পাইছেন।
না, ওয়ার্ক পারমিট পেয়েছি।
আচ্ছা, আর আপনার আজকে হচ্ছে অলরেডি 5 মাস পরে আপনি ফিঙ্গার ডেট পাইছেন।
জি জি জি
তো দুজনে ফিঙ্গার দিছেন,
জি জি,
জি জি জি,
তো আপনার ফিঙ্গার দিয়ে কেমন লাগলো ভাই, অনুভূতিটা কেমন?
ভালো লাগতেছে।
অনেক দিনের আশা প্রত্যাশা আসলে আলহামদুলিল্লাহ।
তা যাক, তা
যাক, অবশেষে ফিঙ্গার দিলাম। এখন ডিসিশনের পালা, এখন অপেক্ষায় আছে আমরা ডিসিশনের।
এখন আপনাদের কি লয়ার কিছু বলছে বা জানাইছে যে আপনাদের কতদিন সময় লাগতে পারে আপনাদের ডিসিশন আসতে?
লয়ার আমাদেরকে জানালো কিছুক্ষণ আগে যে 1 মাস থেকে 3 মাসের মধ্যে এটা ডিসিশন চলে আসবে,
মানে 3 মাসের মধ্যে ডিসিশন চলে আসবে।
চলে আসবে।
হ্যাঁ, এটা আসলে বাস্তবিক, কারণ কারাকর আন্ডারে খুব দ্রুত হয়। আর যেহেতু আমি নিজেও ইনশাল্লাহ এখানে দিছি, ওরকম মেবি 3 থেকে সর্বোচ্চ 4 মাসের মধ্যে চলে আসবে।
হুম হুম জি জি জি
তো যেহেতু আপনারা আসার পর পরই সবকিছু অ্যাপ্লাই করছিলেন, পারমিট পাইছেন, সবকিছু বৈধ আছে, আশা করি যে ইনশাল্লাহ আপনারা টিআরসিটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এখন টিআরসি পাওয়ার পরে চিন্তা ভাবনা কি, আপনি দেশে যাবেন?
ভাই আমি দেশে যাব।
আর ভাই কি করবেন?
ভাই ইনশাআল্লাহ যাবে একটা নরওয়ের দিকে,
দেখি এখানে কি হয়, টিআরসি পাওয়ার পরে অন্য কোথাও যদি আল্লাহ ভালো জায়গা মিলায় সেখানে মুভ করার ইচ্ছা আছে আমার।
জার্মানি বা নরওয়ে?
নরওয়ে আমার লাইক, নরওয়ে
নরওয়ে যাবে।
নরওয়ে আমার ফেভারিট কান্ট্রি, আমার খুব ইচ্ছা।
আমি অনেক লাইক করি নরওয়ে।
আমি কাজ করতে যাই না যাই, তবে ঘুরতে যাবো।
অবশ্য ঘুরতে তো আমরা মেবি অল্প দিনে ঘুরতে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনারা সবকিছু মিলায় পোল্যান্ডে কেমন মনে করতেছেন? অন্য দেশের তুলনায় যেরকম সাপোজ আমি বলি, যেরকম মনে করেন যে আপনারা এখন বর্তমানে স্পেন সুযোগ দিচ্ছে, বা মাঝে পর্তুগালে যে সুযোগ ছিল, বা মানুষ ইতালি যেভাবে যায়, এই তিনটা দেশের হিসেবে আপনি পোল্যান্ড কেমন দেখছেন বা কেমন
পোল্যান্ড আমাদের জন্য অনেক ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ। আমি আপনাকে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
তবে ইটালিতে তো আমাদের একসাথে যারা ছিলাম অনেকে ইটালিতে গেছে, স্পেনে গেছে, তো তাদের চাইতে তাদের কথা যে যেরকম আছে, তাদের সাথে কথা হয়, সেই হিসাবে পোল্যান্ডে যারা আছে আমার মনে হয় ভালো আছে,
সব দিক থেকে?
জি
সব দিক থেকে ভালো আছে।
কারণ
ডকুমেন্টস, সে ইটালিতে ডকুমেন্টস এর সমস্যা, অনেকে কাজ পাইতেছে না, অনেক সমস্যাতে আছে।
প্রবাসে একটাই সব থেকে বড় প্লাস পয়েন্ট বা সমস্যা যেটা, সেটা হচ্ছে যদি কাজ না থাকে তাহলে এর মতন দুঃখ আর তো ইতালিতে বা স্পেনে বা পর্তুগালে, ফ্রান্সে যারা আছে, এদের ম্যাক্সিমাম টাইমে কি হয় যে কাজ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এর মতো দুঃখ নেই।
বেশিরভাগ সময় অনেকে আছে যারা 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত বেকার থাকে। পরবর্তীতে দেখা গেল কোথাও একটা জায়গা পাইলে কাজ করতে গেলে আবার সেখানে অনেক কষ্টের কাজ করতে হয়, 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করে, মানে ওইভাবে ইয়াটা থাকে না।
হুম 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 হুম।
ডকুমেন্টস এর বিষয় তো মানে 3 বছর 4 বছর বা 5 বছর হবে কিনা তারা গ্যারান্টি থাকে না।
খালি ওইটা না, অনেকে পার্কে ঘুমাইতেছে, আর আমরা ইনশাল্লাহ আসার পরে অনেক অনেক ভালো আছি, পার্কে তো আর ঘুমাইতে হইতেছে না।
হ্যাঁ, তো আপনার দেখা চোখে যারা বাঙালিরা আসছে, ক্রোয়েশিয়া হোক, রোমানিয়া হোক, বুলগেরিয়া হোক বা বিভিন্ন জায়গা থেকে, আপনার যদি কারোর সাথে কথা হয়ে থাকে, আপনি কি কাউকে এখনো দেখছেন যে কেউ খারাপ অবস্থানে আছে?
হুম, তো আছে, মানে অল্প কিছু যারা সাপ্লাইতে পড়ে গেছে, অনেকে কাবাবের দোকানে আছে, বাঙালি কাবাবের দোকানে কাজ করে, অনেক কাজ করতেছে তারা, মানে ওইভাবে ভালো নাই।
মানে হ্যাঁ,
ডকুমেন্টস হইছে, কিন্তু দেখা যাইতেছে যে কাজ বেশি করতেছে,
স্যালারি কম পাচ্ছে,
স্যালারি কম পাচ্ছে,
স্যালারি কম পাচ্ছে, তাদের উপরে মানে ওরকম একটা
মানে
12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করার
ভালো দিক। হুম,
দিন শেষে হিসেব করলে তারাও ভালো আছে,
পরে
হ্যাঁ,
কিন্তু সমস্যা একটাই যে টাকার পরিমাণ একটু কম পাচ্ছে আর কি।
একটু টাকা পরিমাণটা কম পাচ্ছে।
হুম,
তো যাই হোক, তো এখন যদি কেউ পোল্যান্ডে আসতে চায়, যেহেতু আগে যে সুযোগটা ছিল যে আপনার টিআরসি থাকলে আপনি এসে এখানে যে মানে রোমানিয়ার টিআরসি হোক বা ক্রোয়েশিয়া, হাঙ্গেরি বা বিভিন্ন দেশের টিআরসি নিয়ে এখানে আপনি ওইটারে মানে এক কথায় মডিফাই করে যে পোল্যান্ডে নিতে পারতেন, এটা যেহেতু এখন বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এটা অলমোস্ট এই মাস পর্যন্ত কি শেষ, আর সামনের মাস থেকে আর এটা থাকবে না।
হুম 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 হুম। শেষ, থাকবে না।
চলমান থাকবে।
তো তারপর এখন যারা আসতে হবে তাদের খুব কষ্ট করে ভিসা লাগায় আসতে হবে।
জি জি জি।
তো তারপরও যারা কষ্ট করে আসতেছে তাদেরকে আপনাদের অভিজ্ঞতা থেকে কি বলতে চান?
অভিজ্ঞতার থেকে পোল্যান্ডে এখন নতুন নিয়ম হচ্ছে অনেক। এখন দেখা যাক, আমার মনে হয় জানা শুনে আসা দরকার, যে আসুক ভালো জায়গা দেখে, যে জায়গায় আসবে সেই জায়গায় আগে ভালো করে খবর নিয়ে কিভাবে ভালো থাকা যায় সেই বিষয়ে ভেবে তারপরে আসাটাই ঠিক হবে।
আচ্ছা, আপনার মতামত কি ভাই?
অবশ্যই একই মতামত, একই মতামত।
একই, এটাই আর কি। কারণ আপনার একদিকে তো ধরতে গেলে পোল্যান্ডে আপনার ওরা মানে রোমানিয়াতে যেরকম বা অন্য জায়গায় যে প্রবলেম থাকে, সাপ্লাইয়ের একটা প্রবলেম বা দালালের একটা প্রবলেম, পোল্যান্ডে এটা অলমোস্ট অনেক বেশি আছে।
হ্যাঁ আছে আছে।
আপনার বাঙালিরা হচ্ছে সব থেকে বেশি,
হ্যাঁ
জি
আর বাঙালিরা বাঙালিদের বাস দেয় বেশি।
জি।
আপনার ইন্ডিয়ান বা পাকিস্তান বা অন্য যারা আছে এরা অন্তত মানে একেবারে মাইরে খায় না, মোটামুটি মানে বাসায় রেখে খায়, কিন্তু বাঙালিরা গলায় পাড়া দিয়ে একবার দিয়ে বের করে ফেলে এরকম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ ইয়েস।
এই জন্য যারা আসবেন খুব সতর্ক এবং ভালো করে চাইলে বুঝে আসবেন।
হুম হুম হুম।
আসার সময় অনেকে মিষ্টি কথা বলে, আসার পরে তার আসল রূপটা বোঝা যায়।
রুলসটা বোঝা যায়।
যাই হোক ভাই, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। তো যারা আমার চ্যানেলের দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আর বিশেষ করে একটা নিউজ দিতে চাই যে ইউরোপের নিয়ম কানুন এখন অনেক কঠিন হয়ে যেতেছে দিন। তো যারাই আসেন ভালো কোম্পানি দেখে আসবেন। আর এখন তো বাংলাদেশেও অনেক জায়গায় অনেক জায়গায় টাকা পয়সা নিয়ে কাজ হইতেছে না, দেখে শুনে টাকা পয়সা দিবেন।
মাইনুল ইসলাম ভাই
মাইনুল ইসলাম ভাইয়ের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আর মাইনুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমরা হচ্ছে যে ভাবি নাই যে দেখা হয়ে যাবে, এখানে ফিঙ্গার দিতে এসে দেখি ভাইয়ের সাথে দেখা। ভাইয়ের চ্যানেল আমিও দেখি, তো সবাই সাবস্ক্রাইব করবেন।
চ্যানেল। হ্যাঁ।
আশা করি সবাই ভালো থাকবেন।
যাই হোক, সুন্দর লাগলো। ভাই যদি একটু কিছু বলেন।
আমি আলহামদুলিল্লাহ কিছু বলতে চাচ্ছি না, কথা বেশি লম্বা করতে চাচ্ছি না। তো আমি একটাই কথা বলবো যে মাইনুল ভাইয়ের সাথে মিট করে আমার খুব ভালো লাগছে। ভাইকে আমার মনে অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আর দর্শকের বিষয় যেটা বলতে চাচ্ছি যে মাইনুল ভাইয়ের চ্যানেল যে স্বপ্নের ইউরোপ, যেটা
জি, স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন।
স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন, সেটা পাশে থাকুন এন্ড সাবস্ক্রাইব করুন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।